আজকে একটা বিশেষ টপিক নিয়ে আলোচনার বিষয়ে আমরা আজকে লাইভে আসলাম। অবশ্যই আপনারা লাইভটিতে জয়েন হয়ে যান এবং কনফার্ম করে দিন যে লাইভটির ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। তারপর আমরা এক এক করে বিষয়গুলো তুলে ধরবো। মূল যে বিষয়টা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাঁচশো টাকা বৃদ্ধি করা হচ্ছে, এর আসল সত্যতা কি রয়েছে সে বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব তথ্য প্রমাণ সমেত। তো অবশ্যই লাইভটাতে আপনারা জয়েন হয়ে যান, এক এক করে আমরা তথ্য বিশ্লেষণ করার চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের কাছে যে তথ্য রয়েছে সেই আপডেট মোতাবেক আপনাদের জানানোর চেষ্টা করব যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ যে পাঁচশো টাকা বৃদ্ধি করা হচ্ছে, এর আসল সত্যতা কি রয়েছে, আদৌ কি এই পাঁচশো টাকায় বৃদ্ধি করা হচ্ছে? এবং এটা কিন্তু আমাদের কথা না, ইতিমধ্যে বিভিন্ন যে আপডেট উঠে এসেছে সেই আপডেট মোতাবেক আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা কনফার্ম করে দিবেন যে ভয়েসটি ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। এরপর কিন্তু আমরা এক এক করে যে আপডেট দেওয়ার জন্য আমরা আজকে এই লাইভে এসেছি সেই আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই জয়েন হয়ে যান। লাইভটিতে জয়েন হয়ে গেলে আমরা আমাদের যে তথ্য রয়েছে সেই তথ্য আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করা হচ্ছে। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় থেকে এ রাজ্যের মহিলা মা বোনরা পাঁচশো টাকা এবং হাজার টাকা আগে পেতেন, সেটা গত বাজেট গতবারের যে বাজেট ছিল সেই বাজেটে কিন্তু বৃদ্ধি করা হয়েছিল। সেই টাকাকে বৃদ্ধি করে হাজার টাকা এবং বারোশো টাকা করা হয়েছিল। ওবিসি এবং জেনারেল কাস্টের মহিলারা হাজার টাকা করে পান, তপশিলি জাতি উপজাতি মহিলারা বারোশো টাকা করে পান এবং সেই টাকাই নাকি এবারে বৃদ্ধি করা হচ্ছে। এবং সেই টাকা বৃদ্ধি করে কত টাকা করা হচ্ছে, বিভিন্ন মহল থেকে উঠে আসা খবর মোতাবেক পাঁচশো টাকা বৃদ্ধি করা হচ্ছে। এর আসল সত্যতা কি রয়েছে সে বিষয়ে মূলত আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারছি। অবশ্যই আপনারা যারা যারা লাইভটিতে জয়েন করেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন যে ইতিমধ্যে ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। এরপরেই কিন্তু আমরা আমাদের কাছে যে তথ্য রয়েছে সেটা আমরা শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভটিকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এই মুহূর্তে একজন দেখতেছে, অবশ্যই আপনারা লাইভটিকে শেয়ার করে দেবেন। যারা যারা লাইভটিতে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ পাঁচশো টাকা বৃদ্ধি হচ্ছে, আসল সত্যতা কি রয়েছে সে বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব আজকে এই ভিডিওতে। AJKE JANO YouTube চ্যানেলে এই লাইভ ভিডিও থেকে আমরা সমস্ত তথ্য আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই লাইভটিকে শেয়ার করবেন। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। এরপর কিন্তু আপনাদের সামনে যে তথ্যের জন্য আমরা আজকে এই লাইভটি করছি সেই তথ্য কিন্তু আপনাদের সামনে রাখবো।
ইতিমধ্যে দুইজন দেখা যাচ্ছে লাইভে জয়েন করেছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভয়েস ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করা হচ্ছে, পাঁচশো টাকা বৃদ্ধি করা হচ্ছে, এর আসল সত্যতা কি রয়েছে তো আপনাদের জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হতে পারে এমনই খবর উঠে এসেছে। এই টাকা বৃদ্ধি হতে পারে রাজ্য বাজেটে বারোই ফেব্রুয়ারি বেলা ঠিক চারটা ঘটিকায় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পেশ করবেন, আর সেই বাজেটেই নাকি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে পাঁচশো টাকা, এমনটাই জানা গিয়েছে। পাঁচশো টাকার কথা কেন কওয়া হচ্ছে বা বলা হচ্ছে, এখানে আপনাদের জানিয়ে দিচ্ছি, রাজ্যের যে বিরোধী দলনেতা রয়েছে শুভেন্দু অধিকারী, তিনি একটি সাংবাদিক অনুষ্ঠান থেকে তিনি জানিয়েছেন এবারের বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করে হাজার টাকা বারোশো টাকার পরিবর্তে আরো পাঁচশো টাকা করে বাড়ানো হবে, এমনটাই তিনি জানিয়ে দিয়েছেন। এটা আমাদের নিজস্ব কোনো বক্তব্য না বা AJKE JANO YouTube চ্যানেলের কর্তৃপক্ষের কোনো বক্তব্য না। ইতিমধ্যে যে আপডেট উঠে এসেছে সেই আপডেট মোতাবেক জানিয়ে দিচ্ছি। আগামীকাল অর্থাৎ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বেলা ঠিক চারটা ঘটিকায় রাজ্য বাজেট পেশ করবেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই বাজেটেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে শুরু করে রাজ্যের যে সমস্ত জনমুখী প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পগুলির আর্থিক অনুদান বৃদ্ধি হতে পারে, এমনটাই কিন্তু খবর। তবে যতক্ষণ না বাজেট শুরু হচ্ছে বা এ নিয়ে নতুন করে রাজ্যের তরফে অফিসিয়ালি ভাবে ঘোষণা না হচ্ছে ততক্ষণ কিন্তু ক্লিন চিট দিয়ে বলা যাচ্ছে না যে আদৌ টাকা বৃদ্ধি হচ্ছে কিনা। তবে এটা জানা যাচ্ছে যে টাকার পরিমাণ বৃদ্ধি হচ্ছে এটা নিশ্চিত, কেননা দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট রয়েছে, আর এই বিধানসভা ভোটের আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হবে, এটা দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে। বিভিন্ন মহল থেকে যে আপডেটগুলি উঠে আসছিল, বিরোধীরা দাবি করেছিল যে তারা যদি এ রাজ্যে আসে সেক্ষেত্রে তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করবে। তো যাই হোক, একাধিক আপডেট আসার পর কিন্তু এবারে হয়তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি হতে পারে। এ সংক্রান্ত আপডেট কিন্তু আমরা অলরেডি চ্যানেলে দিয়ে রেখেছি, সে বিষয়ে কিন্তু আপনারা জানতে পারেন ডেডিকেটেড ভাবে। তবে মূলত আজকে এই লাইভ ভিডিওতে আপনাদের জানানোর এটাই ছিল যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ পাঁচশো টাকা বৃদ্ধি হচ্ছে, এর যে আসল সত্যতা সেটা আপনাদের জানিয়ে দিলাম। এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো খবর আসেনি। ইতিমধ্যেই বিভিন্ন মহল সূত্রে যে খবর, তারা দাবি করছেন যে এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হচ্ছে, আর সেই টাকা বৃদ্ধি হচ্ছে পাঁচশো টাকা। এবার পাঁচশো টাকা বৃদ্ধি হচ্ছে নাকি কত টাকা বৃদ্ধি হচ্ছে সেটা বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দিনটি না আসা পর্যন্ত ক্লিন চিট দিয়ে বলা যাচ্ছে না। সরকারিভাবে যখনই ঘোষণা হবে অবশ্যই আপনাদের আপডেট জানানোর চেষ্টা করব। যারা যারা আপনারা এই চ্যানেলে নতুন এসে থেকেছেন বা নতুন দর্শক, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
যখনই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প থেকে শুরু করে রাজ্যের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে, এই প্রকল্পগুলি নিয়ে নতুন কোনো আপডেট আসলে তৎক্ষণাৎ আমরা কিন্তু আপনাদের আপডেট জানানোর চেষ্টা করব আজকে যেন ইউটিউব চ্যানেলের ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা যারা চ্যানেলে নতুন।